সন্তোষ শর্মা দৈনিক পত্রিকা কালবেলার মালিক এবং অন্যতম প্রকাশক। এই সন্তোষ শর্মার বিরুদ্ধে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগের লেসপেন্সার হিসেবে অনেকেই চিনেন। তিনি বাংলাদেশে নিযুক্ত ভারতের অন্যতম রয়ের এজেন্টও বলে অনেকে অভিযোগ করেন। গত আওয়ামী লীগ সরকারের আমলে ইসলামিক নেতাদের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে যে টর্চার সেল গঠন করা হয়েছিল এবং তাদেরকে জেলে গিয়ে এবং রিমান্ডে গিয়ে যে অত্যাচার করা হয়েছিল, তার মূল কারিগর ছিলেন এই সন্তোষ শর্মা। হেফাজত ইসলামীর এক নেতা অভিযোগ করেছিলেন যে তাকে গ্রেপ্তার করার পর ডিবি কার্যালয়ে হারুনের উপস্থিতি এবং তার নির্দেশে তিনিও সে সময় উপস্থিত ছিলেন, তার বিরুদ্ধে অমানসিক নির্যাতন চালানো হয়। অর্থাৎ বাংলাদেশে আলেম সমাজকে ধ্বংস করার জন্য যেই চক্রান্ত করা হয়েছিল তা ভারতীয় রয়ের এজেন্ট হিসেবে কাজ করা হয়েছিল এবং সে এজেন্টের মূল কারিগর ছিল সন্তোষ শর্মা। এই সন্তোষ শর্মা কেন বাংলাদেশের জামাতে ইসলামীর মিটিংয়ে হঠাৎ হাজির হলেন, এই নিয়ে রাজনৈতিক অঙ্গনে তোলপাড়। বিশেষ করে জামাতে ইসলামীর মুনাফিকি আচরণের জন্য বাংলাদেশের আপামর জনগণ ক্ষোভ প্রকাশ করেছে। বাংলাদেশ জামাতে ইসলামীর প্রীতি সমাবেশে বিতর্কিত সাংবাদিক কালবেলা সম্পাদক সন্তোষ শর্মার উপস্থিতি নিয়ে ক্ষোভ তৈরি হয়েছে। গত বুধবার রাজধানীর একটি মিলনায়তনে এই প্রীতি সমাবেশে ভিন্ন ধর্মাবলম্বীদের প্রতিনিধিরা অংশ নেন। বাংলাদেশ পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে সন্তোষ শর্মা অনুষ্ঠানে অংশ নেন, যা রাজনৈতিক এবং সাংবাদিক মহলে তীব্র বিতর্কের জন্ম দিয়েছে। এতে নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক ও ধর্মীয় এবং সাংবাদিক ব্যক্তিত্ব। অনুষ্ঠানের কয়েকটি ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরেই বিষয়টি আলোচনায় আসে। ছবিতে দেখা যায় সন্তোষ শর্মা জামায়াতের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে একই মঞ্চে বসে আছেন। ওই অনুষ্ঠানের একটি ভিডিও বিশেষভাবে বিতর্কিত হয়ে ওঠে। ভিডিওতে দেখা যায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান সন্তোষ শর্মার পাশে গিয়ে করমর্দন করছেন এবং উভয় হাস্যোজ্জ্বলভাবে কথা বলছেন। দৃশ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার জন্ম দেয়। অনেকেই এমন ঘটনায় প্রশ্ন তোলেন। তাদের মতে পুজো উদযাপন কমিটির অন্য কেউ এলে বিতর্ক হতো না, বিতর্ক হয়েছে সন্তোষ শর্মাকে নিয়ে। কে এই সন্তোষ শর্মা? রয়ের সংশ্লিষ্টতা বাড়তি ক্ষোভ রয়েছে এই সন্তোষ শর্মার বিরুদ্ধে। সন্তোষ শর্মার জামায়াতের অনুষ্ঠানে উপস্থিতি নিয়ে যে ক্ষোভ ও বিতর্ক তৈরি হয়েছে তার পিছনে গুরুত্বপূর্ণ কারণ হল ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংয়ের অর্থাৎ রয়ের সঙ্গে তার দীর্ঘদিনের ঘনিষ্ঠতার অভিযোগ। তাছাড়া তার ব্যাংক অ্যাকাউন্টে বিপুল পরিমাণে টাকার লেনদেন হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই প্রশ্ন তুলেছেন, যেই ব্যক্তি ভারতের কূটনৈতিক মহলে পরিচিত মুখ এবং বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক ইস্যুতে ওপার থেকেও ফিট অর্থাৎ ফিট পান বলে গুঞ্জন রয়েছে, ওই ব্যক্তি কিভাবে এক সময়কার ভারত বিরোধী জামায়াতের অনুষ্ঠানে অতিথি হিসেবে যেতে পারেন? এই ব্যাপারে জামায়াত তার দা ছাড়া একটি বক্তব্য দিয়েছেন, কিন্তু জামায়াতের এই ধরনের ঘটনাকে ভারত প্রীতি এবং রয়ের একজন অন্যতম নিকৃষ্ট ব্যক্তি সন্তোষ শর্মার সঙ্গে হাত মিলানোকে মানুষ ঘৃণা ভরে জামাতকে ধিক্কার দিচ্ছে এবং আগামী নির্বাচনে আমরা জামাতকে বর্জন করব। জনগণ, সাধারণ জনগণ কেউ জামাতকে ভোট দেবেন না, কারণ তারা ইতিমধ্যে ভারতের রয়ের জালে আটকে গেছে এবং ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা কাজ করছে। ইসলামিক দল হিসেবে জামায়াতকে অনেকে সমর্থন করত, কিন্তু হেফাজত ইসলামী বরাবরই বলে আসছে জামাত ইসলামী বাংলাদেশ কোনো ইসলামিক দল নয়, তারা একটি মোনাফেক দল। কার্যত সন্তোষ শর্মাকে তাদের মিটিংয়ে নিয়ে জামাত ইসলামী তাই প্রমাণ করেছে।